Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাদের স্বাগত। দেখুন, শুনুন আর শিখতে থাকুন।
লোকের একটা বক্তব্য, বলিদানের মাধ্যমে কি বলে নিরীহ পশুর প্রাণ যায়, আছে না? বলিদানের মাধ্যমে নিরীহ পশুর প্রাণ যায়। কটা প্রাণ যায়? রোজ তুমি যদি বাজার থেকে কিনে মাংস খাও, রোজ কতগুলো করে পশুর মাংস প্রাণ যাবে?
প্রচুর দোকান, প্রচুর প্রচুর প্রচুর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রচুর দোকানে প্রচুর প্রচুর রোজ প্রাণ যাচ্ছে। আর যারা বলিদানের মাংস খায়, ঠিক আছে, তাদের নির্দিষ্ট করে দেওয়া আছে বছরে এতগুলো দিনে এতগুলোই বলি দিতে পারবে, তবেই তুমি খেতে পারবে।
তার বেশি না।
যদি তুমি পুরো বছরের শিডিউল দেখো, পুরো বছরের শিডিউল দেখো, তাহলে বৈশাখ মাসের পূর্ণিমা, অমাবস্যায় যারা বারোটা মাসের অমাবস্যায় যারা শক্তির পূজা করে অমাবস্যায় বলি দিতে পারে, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এছাড়া অষ্টমী, নবমী, চতুর্দশী, সংক্রান্তি বলি দিতে পারে, ঠিক আছে। তাহলে একটা মাসের মধ্যে কিন্তু পঞ্চপর্ব দিবস নির্দিষ্ট করে দেওয়া হলো। একটা মাসে তিরিশ দিনে পাঁচটা, তিরিশ দিনে পাঁচটা সকলের সমর্থ থাকবে না।
হুম হুম
তাহলে বৈশাখ মাসের অমাবস্যা একটা, প্রত্যেক মাসের অমাবস্যাটা ছেড়ে দিচ্ছি, এটা হতে পারে। এর বাইরে বৈশাখ মাসে অনেকের বাড়িতে প্রাচীন বাংলায় নৃসিংহ চতুর্দশীতে নৃসিংহের উদ্দেশ্যে বলি ছিল। বৈশাখ মাসের পূর্ণিমাতে ধর্মের গাজন হতো, সেখানে বলিদান হতো। লুইয়া ছাগ বলি বলে, সাদা ছাগ বলিদান বলে। এটা এই জামালপুরের বুড়োরাজের মন্দিরে, শিব মন্দির, ধর্মরাজ এবং শিবের মন্দির, ওখানে কিন্তু বলি হয়। এর প্রসঙ্গটা পরে বলবো। জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী পুজোর দিন বলি হতে পারে, ঠিক আছে। আচ্ছা, আষাঢ় মাসে বিপত্তারিণীর দিন বলি হতে পারে। শ্রাবণের অমাবস্যা একটা বলি হতে পারে। আলাদা করে শ্রাবণের অন্য কোনো তিথি নেই যে বলি হবে এরকম কিছু, ঠিক আছে। ভাদ্র মাসের কৌশী অমাবস্যার দিন একটা বলি হতে পারে, হয়ে গেল। ভাদ্র মাসের কৃষ্ণ জন্মাষ্টমীর পরের দিন, নবমীর দিন অবশ্যই বলি দেওয়া উচিত, কারণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ওই দিনকে নিজের বোনের জন্যে মর্তের মানুষকে বলি দেওয়ার বিধান দিয়েছে। বিষ্ণু পুরাণ আদি শাস্ত্রে, ভাগবত আদি শাস্ত্রে এটার উল্লেখ আছে। হয়ে গেল ভাদ্র। আশ্বিন মাসে মহাপূজা মানে দুর্গা পূজা, সপ্তমী, অষ্টমী, নবমী, সন্ধি চারটে হতে পারে ম্যাক্সিমাম। যদি নাও হয় না, মহানবমীতে একটা, আশ্বিন মাসের কোটা শেষ। কার্তিক মাসের কালী পুজো, জগদ্ধাত্রী পুজো নবমীর দিন একটা বা তিনটে, কোটা শেষ, হয়ে গেল। অগ্রহায়ণ মাসের কাত্যায়নী পুজো যাদের আছে তাদের একটা, ঠিক আছে। পৌষ মাসের লক্ষ্মী পুজোতে বাঙালদের, মানে পূর্ববঙ্গে অনেক বাড়িতে লক্ষ্মী পূজায় পশু বলি আছে, শ্বেত ছাগল ইত্যাদি বলি থাকে, হয়ে গেল।
হুম আচ্ছা,
মাঘ মাসের রটন্তী চতুর্দশী অমাবস্যা দুটো বড়জোর। পূর্ব বাংলায় সরস্বতী, বা এ বাংলাতেও আমি আমার আলাদা একটা চ্যানেলের পডকাস্টে বলেছিলাম যে এ বাংলাতেও বহু জায়গায় সরস্বতীর উদ্দেশ্যে বলিদান ছিল, হয়ে গেল, ঠিক আছে। ফাল্গুন মাসে শিবরাত্রির দিন যদি কারোর শিব পূজার বলি থেকে থাকে সেটা হতে পারে, শিবরাত্রির পরের দিন অমাবস্যায় বলি হতে পারে।
দোলের সময় ভেড়া বলি দেওয়ার এককালে প্রচলন ছিল, দোলের আগের দিন, হ্যাঁ, সেটা হতো কৃষ্ণের উদ্দেশ্যে বলি।
ভেড়া।
এটা বাংলার একটা রীতি ছিল, উড়িষ্যার রীতি ছিল, এখন উঠে গেছে। যে ন্যাড়া পোড়া আমরা বলি না, অরিজিনাল কথাটা ম্যাড়া পোড়া, মেড্রো, মেড্রো মানে ভেড়া।
হুম হুম হুম
একটা ঘরের ভেতর একটা ভেড়াকে ঢুকিয়ে দেওয়া হতো, ঢুকিয়ে রীতি দুরকম রীতি ছিল, এগুলো লুপ্ত হয়ে গেছে আজ থেকে তিন চারশো বছর আগে বা একশো বছর আগে অবধিও হয়েছে। রিটার্ন ডকুমেন্ট আছে এগুলোর, বাংলার বাংলার পণ্ডিতদের দেওয়া রিটার্ন ডকুমেন্ট আছে। তা সেখানে রীতি দুটো, একটা হচ্ছে ওই ভেড়াটাকে ওই ঘরের ভেতর ঢুকিয়ে পুড়িয়ে মেরে সেটার ঝলসানো কাবাব খাওয়া হতো, পরিষ্কার কথা, ঝলসানো মাংস কৃষ্ণকে ভোগ দিয়ে খাওয়া হতো।
হুম
আর দ্বিতীয় একটা রীতি ছিল, ভেড়াটাকে ঢোকানো হলো ঘরে আগুন দিয়ে ভেড়াটাকে বার করে নিত, দিয়ে বলিদান করে সেই মাংসটা রান্না করে ভোগ দিয়ে খাওয়া হতো। ঠিক আছে, যোগেশচন্দ্র রায় বিদ্যানিধি প্রমুখ লেখাতে এগুলো কিন্তু পরিষ্কার সব প্রমাণ উল্লেখ আছে, কোন কোন জায়গায় হতো, কোথায় হতো, কীভাবে কী পদ্ধতি ছিল।
হুম
এখন সেটার অনুকল্পে অনেক জায়গায় ওই চালের পিটুলি দিয়ে, ওই যে তুমি বললে সন্দেশের ভেড়া বা চালের পিটুলির ভেড়া, ওই ন্যাড়া পোড়ার ঘরের ভেতর ঢুকিয়ে আগুন দেওয়া হয়, এটা কিন্তু বিধি নয়।
হ্যাঁ, সন্দেশ। হুম হুম
পুরোহিত দর্পণের বিগত একশো বছরের ইতিহাসে আমি দেখাবো ওখানে জীবন্ত মেষ অথবা পিষ্টকাদি নির্মিত মেষ। তাহলে সকল্প সকল্প বিকল্প বিকল্প, সকল্প না করতে পারলে বিকল্প, তবে বিকল্পটা বিধি নয়। বোঝা গেল? যেটা তুমি যদি জল না খেতে পারো তাহলে চিউইংগাম, আরে সামনে বোতল আছে জল খাও না, চুইংগামটা তো মানে চুইংগাম খেলে মুখে হয়তো একটু লালা আসবে, সেটা থেকে তোমার এ সামান্য কিছুক্ষণের পরিতৃপ্তি হবে, জল খাওয়ার পরিতৃপ্তিটা কি হবে?
হুম হ্যাঁ হুম
তাহলে জল জলই, চুইংগাম চুইংগামই, এটা বুঝতে হবে, এই পার্থক্যটা বুঝতে হবে। চৈত্র মাসের চড়ক অথবা অন্নপূর্ণা পুজো, রামনবমীর দিনকে অনেকে ভুবনেশ্বরী পুজো ইত্যাদি থাকে, বা বাসন্তী পুজোর নবমীর দিন বলি। তাহলে সারা বছর কটা করে বলি হলো?
প্রথম মাসে পাঁচটা রোজই হচ্ছে।
আর কষায়ের দোকানে কত কতগুলো করে মাংসের পাঁঠার প্রাণ যায়, পাঁঠা বা খাসি যাই হোক, কটা করে পশুর প্রাণ যায়।
হুম। এবার অনেকে বলে যে আপনাদের খেতে ইচ্ছে করছে খান না, বলি দিয়ে কেন খাচ্ছে?
আমি আসছি আসছি এই বিষয়টাতে আমি আসছি, কারণ আমি আজকে unscripted talk with Santadip কিন্তু কিছুটা স্ক্রিপ্টেড, কারণ আমি যতটা বলবো অনেকগুলো তো কন্ট্রোভার্সিয়াল তথ্য।
হ্যাঁ, না তার আগে আমি একটা জিনিস বলি, যেটা আমি
আমি যদি এখন বলি রাম মাংস খেতেন, কিছুদিন আগে আমার অধ্যাপক নৃসিংহপ্রসাদ ভাদুড়ী মশাই নিজের একটা এতে বলতে গিয়ে খুব মানে বিতর্কের মুখে পড়ে গিয়েছিলেন, ঠিক আছে, কৃষ্ণ মাংস খেতেন।
হুম হুম
লোকে বলে হ্যাঁ কৃষ্ণ মাংস খেতেন, কৃষ্ণ মূর্খ তো, কি সাদা মানে একদল মানে মানুষ আছে তারা পেটের জোগান করতে গিয়ে তাদের শাস্ত্র পড়ার সময় নেই, তাহলে শাস্ত্রীয় দৃষ্টিভঙ্গিতে তারা মূর্খ, ঠিক আছে, মানে তারা এই বিষয়টা জানে না।
হুম
আর আমাদের সমাজে এখন এমন কিছু ধামাধারী বৈষ্ণবের আবির্ভাব হয়েছে যারা প্রত্যেককে পারলে সব বৈষ্ণবায়িক মানে বৈষ্ণবায়িত করার চেষ্টা করছে।
ঠিক আছে? সমাজে যে মাংস খায় তাকেও বৈষ্ণবায়িত করার চেষ্টা করছে, সমাজে যে শৈব তাকেও বৈষ্ণবায়িত করার চেষ্টা করছে, শাক্ত তাকেও বৈষ্ণবায়িত করার চেষ্টা করছে। তাদের বৈষ্ণব শাস্ত্রটা ঠিক আর বাকি সব শাস্ত্র ভুল। তাদেরকে যখন তুমি ঘুরিয়ে বলবে কৃষ্ণ মাংস খেত কোথায় আছে, কোথাও নেই, আপনাদের এসব ভুল কথা, এ কথা। আমার বাড়িতে আমি রুক্মিণী কৃষ্ণকে মদন ত্রয়োদশীর দিন মাংস দ্বারা কৃষ্ণ পূজা বাংলার প্রাচীন রীতি দিয়েছি। এক ইস্কনি মহিলা আমার বিরুদ্ধে কত কিছু বলেছে, কি বলছে, জম হাত গুটিয়ে বসে নেই তোমার জন্যে। আরে মহিলা, তুমি আগে মানে নিজেকে সামলাও। জম যেমন আমার ইয়েতে হাত গুটিয়ে বসে নেই, তোমার ইয়েতেও হাত গুটিয়ে বসে নেই। তুমি আমার শাস্ত্র সম্পর্কে কতটা জানো যে তুমি আমার সমালোচনা করবে? আর এরা কিচ্ছু জানে না, এটা হচ্ছে একটা জিনিস। আর কমন মাস, সাধারণ জন জনতা, এরা আরোই জানে না। তো তাদের জন্য বলার জন্য আমাকে স্ক্রিপ্ট রাখতেই হবে, কারণ প্রমাণ না দিতে পারলে হবে না।
হুম, স্বাভাবিক।
আর একটা জিনিস হচ্ছে, যত জায়গায় বিভিন্ন জায়গায় বলি হয় না, আমি বিভিন্ন জায়গায় বলি দিতে গিয়ে, বলির জায়গা দেখতে গিয়ে বা বলি করতে গিয়ে বা বলির বিভিন্ন মহল দেখতে গিয়ে পুজোর মধ্যে আমি এই বলি কেন মানুষ চায় না এইটা স্টাডি করেছি। বা ফেসবুক বা ইউটিউবে যেখানে যেখানে আমি তো আমার তো ইউটিউবটা মানে ফেসবুক প্রোফাইল আর ইউটিউব বারবার রিপোর্ট হয়, ঠিক আছে?
হুম হুম
আর আমি বলির ভিডিও আপলোড করি, করছি, করবো, ভবিষ্যতেও করবো, কেউ আমায় আটকাতে পারবে না, ঠিক আছে? স্বাধীন ভারতে কারোর এটা আটকানোর ক্ষমতা নেই। দ্বিতীয় কথা হচ্ছে, আমি এইগুলোতে গিয়ে স্টাডি করেছি, কিছু কিছু কোয়েশ্চেন, বারো তেরোটা কোয়েশ্চেন আমি পেয়েছি, এবং সেই কোয়েশ্চেনগুলো খুব বোকা বোকা কোয়েশ্চেন হওয়াটার একটা কারণ হচ্ছে তাদের শাস্ত্র জানা নেই, আর একটা কারণ হচ্ছে তারা কোনোদিন তারা তাদের দৃষ্টিভঙ্গিতে ভেবে দেখে, কিন্তু প্রকৃত যেটা যুক্তি মানে যুক্তিপূর্ণ দৃষ্টিভঙ্গি সেই জিনিসটা তারা ভাবে না।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল uts ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।